একটা বাজেট পেশ হয়েছে, তাতে 4%-এ একটা চিরকুটে একটা ললিপপ সরকারি কর্মচারীদেরকে আমাদেরকে থামিয়ে দিয়েছেন।
চুরি চামারি না করে আমাদের বকেয়াটা আমাদেরকে দিয়ে দিন।
এই বাজেটে শুধু আমরা সরকারি কর্মচারীরা কেন, পশ্চিমবাংলার কিছু শাসক দলের ঘনিষ্ঠ লোক বাদ দিয়ে বাকি কেউ খুশি হতে পারেনি।
আশা করব মাননীয়ার এটাই শেষ পূর্ণাঙ্গ বাজেট, 26-এ যাতে এনার হাতে আর আমরা বাজেট না শুনতে পাই, আশা করব।
আমার মনে হয় লক্ষ্মী ভাণ্ডারটা আর কিছুদিন পরে উনি বাড়িয়ে দেবেন, হয়তো ওই পুজোর পর পর 26 সালে তো ইলেকশন হবে বিধানসভা।
তো এই যে বাজেট যেটা আজকে পেশ হলো, জানি না এটা কী বাজেট। আমার মনে হয় এটা ঢপের বাজেট ছাড়া আর কোনো কিছু নেই, এটা ঢপের বাজেটই চলছে এখানে।
যদি আমাদের টাকা রাজ্য সরকার কেন্দ্র থেকে পেয়ে যায়, তবে আমাদের টাকাটা কোথায় গেল?
চা শিল্প, চপের শিল্প, অনেক শিল্প আছে, কিন্তু একটা নতুন শিল্প আছে, সেটা হচ্ছে ঢপের শিল্প। এছাড়া আর কোনো কিছু এখানে আর রয়নি।
আর সাধারণ মানুষ জানে চুরি করলে তার জেল হয়। বর্তমান রাজ্য সরকার আমাদের ডিএ চুরি করেছে, তাদের জেল হবে না কেন?
আপনাকে কৃষি হাবগুলো নিয়ে গিয়ে দেখাবো, আপনারা রিপোর্টার আমরা ঘুরে দেখবেন, শত শত কৃষি হাব এরকম বেকার পড়ে আছে, জুয়া খেলা, মদ খাবার জায়গা হয়েছে, কুকুর বেড়াল গরু লোকে রেখে যাচ্ছে রাত্রিবেলা।
শিক্ষার বা কোনো রিক্রুটমেন্টে কোনো কথা নেই, ছেলেমেয়েরা আজকে রাস্তায় বসে আছে, তাদের চাকরির জন্য কোনো কথা নেই, কোনো রিক্রুটমেন্ট বার হয়নি। এত ছেলেমেয়েরা কন্ট্রাকচুয়াল হিসাবে কাজ করছে, তাদের স্থায়ীকরণের কোনো বিষয় নয়। এটা কী বাজেট আছে, সেই উত্তরটা কিন্তু বর্তমান সরকারই দিতে পারেন।
কেন শিল্প তো রয়েছে, চা শিল্প, চপ শিল্প, শিল্পগুলো তো রয়েছে।
এখন একটা নতুন শিল্প চলছে পশ্চিমবাংলা, সেটা হচ্ছে ঢপের শিল্প। এই হচ্ছে একটা নতুন শিল্প যেটা গোটা পশ্চিমবাংলাতে এখন চলছে, আর এটা গোটা পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছে, এই হচ্ছে ঢপের শিল্প। কারণ হচ্ছে ঢপ ছাড়া আর কোনো কিছু নেই, কাটমানি ছাড়া আর কোনো কিছু নেই এখানে। একটাই জিনিস, এই সরকার 14 বছর ধরে একটা কালচার এখানে দেখাচ্ছেন, সেটা হচ্ছে ঢপের শিল্প। তার সাথে সাথে আমি বলি এতগুলো প্রকল্প চলছে, তার সাথে সাথে একটা পুরস্কার দেওয়া উচিত বর্তমান সরকারকে, সেটা হচ্ছে মিথ্যাশ্রী পুরস্কার। কারণ মিথ্যা ছাড়া আর কোনো কিছু এই সরকার, বর্তমান সরকার বুঝতে পারেন না। যদি মিথ্যা না হতো, বারবার বলছেন যে উন্নয়ন হয়েছে পশ্চিমবাংলায়, এই তো উন্নয়ন যে আজকে গোটা ধর্মতলাকে ধর্মতলা বলে কেউ চেনে না, এটাকে ধর্নাতলা বলে চেনে। ছেলেমেয়েরা যাদের ন্যায্য চাকরি করা উচিত আজকের দিনে, তারা আজকে রাস্তায় বসে আছেন। যে সরকারি কর্মচারীরা গোটা পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যায়, সেই রাজ্য সরকারি কর্মচারীরা আজকে রাস্তায় বসে আছেন। এই হচ্ছে নমুনা, এই হচ্ছে উন্নয়ন যে গোটা পশ্চিমবাংলা আজকে দাঁড়িয়ে দেখছে। তো ঢপের শিল্প বলবো না তো কী শিল্প বলবো? চা শিল্প, চপের শিল্প, অনেক শিল্প আছে, কিন্তু একটা নতুন শিল্প আছে, সেটা হচ্ছে ঢপের শিল্প। এছাড়া আর কোনো কিছু এখানে আর রয়নি। আমরাও জানিয়ে রাখি, আমরা ছাড়বো না, কিন্তু 4% ললিপপ আমরা মানছি না। কারণ সমস্ত রাজ্য দিতে পারছে, 39% দিয়ে দিতে পারছে, এই রাজ্যে হচ্ছে না। এটা সরকারের ব্যর্থতা যে উনি তার রাজ্য সরকারি কর্মচারীদেরকে আজকে রাস্তায় বসিয়ে দিয়েছেন। আমাদের কথা ছাড়ুন, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, এতগুলো শ্রী চলছে এখানে।
এই যে লক্ষ্মী ভাণ্ডার যে চলছে, এ মায়ের ছেলে মেয়েদেরকে আজকে রাস্তায় বসিয়ে দিয়েছেন, কি বলবো এটাকে? মিথ্যাশ্রী? তো মিথ্যাশ্রী পুরস্কার দেওয়া উচিত এই সরকারকে, কারণ মিথ্যা ছাড়া তো আর কোনো কিছু হয়নি। আর একটা নতুন এখানে একটা কারখানা তৈরি হয়েছে, সেটা হচ্ছে আপনার, সেই কারখানার নাম হচ্ছে দুর্নীতিবাজ কারখানা। এখানে হচ্ছে, এখানে শুধু দুর্নীতি দুর্নীতি চলছে। আর যে নেতা মন্ত্রীরা আস্তে আস্তে করে জেলের দিকে এগোচ্ছেন, তারা এই দুর্নীতিতে পিএইচডি করেছেন বলে আজকে জেলের দিকে এগোচ্ছেন ওনারা। তো এই যে বাজেট যেটা আজকে পেশ হলো, জানি না এটা কী বাজেট, আমার মনে হয় এটা ঢপের বাজেট ছাড়া আর কোনো কিছু নেই, এটা ঢপের বাজেটই চলছে এখানে। এটাই হচ্ছে উন্নয়ন, যে আজকে ছেলে মেয়েদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছেন, তবু আমি একাই লড়ে জিতবো, মানে ভোটের রাজনীতি ছাড়া কোনো কিছু নেই। আমি শুধু কিভাবে হোক ক্ষমতা কি করে এখানে দখল করতে হবে, শুধু এই রাজনীতিটাই আমি ভাবনা চিন্তা করব। পশ্চিমবাংলা যাক, যেখানে যাক সেখানে যাক। আর একটা কথা বলি আপনি, আমরা শুনতাম যে পশ্চিমবাংলাকে লন্ডন বানাবো, কিন্তু আজকে গোটা পশ্চিমবাংলা হাতে লণ্ঠন থামিয়ে দিয়েছেন। এই হচ্ছে উন্নয়ন, এটা হচ্ছে নতুন নমুনা উন্নয়নে, যে আজকে গোটা পশ্চিমবাংলাকে লোকজন দাঁড়িয়ে বাইরে থেকে দেখছে আর হাসছে। এই হচ্ছে পশ্চিমবাংলার লেটেস্ট আপডেট, এইটা হচ্ছে উন্নয়ন পশ্চিমবাংলার।
সরকারি কর্মচারীর প্রতি 100 টাকায় 39 টাকা চুরি করার পরে সরকার 4 টাকা ফেরত দিয়েছে, বাকি 35 টাকা গেল কোথায়? মেলা, দান খয়রাতি এইসবের জন্য। আমরা রাজ্যের অর্থ সচিবের কাছ থেকে জেনেছি যে কেন্দ্র থেকে যে বরাদ্দ সেই টাকা পুরোটাই রাজ্য সরকার পেয়ে গেছে। এই রাজ্যে কাটমানি শিল্প চলছে, কাটমানি শিল্পটা না করে আমাদের প্রাপ্য টাকাটা আমাদের ফেরত দিক। রাজ্যে চলছে এই চপ শিল্প, চা শিল্প, ঘুগনি শিল্প, মুড়ি শিল্প, ওনার কথায় এগুলোই শিল্প, এই শিল্পই চলছে, এছাড়া কোনো নতুন শিল্প রাজ্যে আসেনি।
এগুলো তো শিল্প, এটাই কি ভবিষ্যৎ?
এটাই উনি মনে করছেন পশ্চিমবাংলার ভবিষ্যৎ। এছাড়া আজকে এই বাজেটে শুনলাম যে উনি যে বাজেট করেছেন মহিলাদের সুরক্ষার ব্যাপারে কিছুই করেননি। যারা এই ধর্মতলায় ধর্নায় বসে রয়েছে চাকরির জন্য, টেট পাস করেছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, বিএড পাস করেছে, তাদের জন্য কোনো চাকরির কথা উনি শোনাতে পারেননি। কেন? যে পড়াশোনা করে তারা চপ ভাজবে, চা বিক্রি করবে, তাহলে পড়াশোনাটা তুলে দিক। অবশ্য তুলে দিয়েছেন। কেন? পশ্চিমবাংলায় স্কুল কলেজগুলো বন্ধ হয়ে গেছে, শিক্ষক নিয়োগ বন্ধ হয়ে গেছে, পুলিশে পুলিশ নিয়োগ না হয়ে সিভিক পুলিশ হচ্ছে, কোনো জায়গায় স্থায়ীকরণের চাকরি নেই, রাজ্যটাকে ভিখিরির রাজ্যে পরিণত করে দিয়েছে। এই জন্য সারা পশ্চিমবাংলার জন্য উনি যে বাজেট পেশ করেছেন বড় দুর্ভাগ্যজনক বলতে হবে। এত দুর্ভাগ্যজনক, এত হতাশার বাজেট পশ্চিমবঙ্গবাসী আর কখনো দেখেনি। উনি নিজের মুখে বলেছিলেন, যেই সরকার রাজ্য সরকারি কর্মীদের ডিএ দিতে পারে না, সেই সরকারের ক্ষমতা থাকার কোনো অধিকার নেই। যদি ওনার কথা ধরি তাহলে উনি কোন অধিকার বলে রাজ্যের শাসক দলের সর্বশ্রেষ্ঠ আসনে বসে রয়েছেন, উনি জবাব দিন।
কেন্দ্রে
বাংলার বাজেট বাঙালি বিরোধী কেন? বাংলায় সংখ্যাগরিষ্ঠ বাঙালি, অবাঙালিরা আছে ঠিকই কিছু, যারা পশ্চিম বাংলায় বসবাস করছে প্রত্যেকের জন্য বিরোধী বাজেট। কারো একটা মানুষের কোনো সুরাহা হয়নি, কোনো মানুষ এতে লাভবান হলো না, শুধু কিছু নেতা মন্ত্রীদের পকেট ভরা ছাড়া। স্বাস্থ্য গেছে, শিক্ষা গেছে, শিল্প গেছে, কৃষি গেছে, রয়েছেটা কি এই বাংলায়? দেখবেন 26-এ ভোটের আগেই উনি আবার একটা চিরকুটে ওই কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এগুলোতে ভোট করে একটা মোটা অঙ্ক বাড়িয়ে দেবেন ভোটের জন্য। কিন্তু আমাদের এখানে ডিএ দেবেন না, যা সাধারণ মানুষ যারা ডিএ বাড়লে উপকৃত হবে তারা উপকৃত হবে না।
এখানে আশেপাশে যারাই বসে রয়েছেন তারা হচ্ছেন সব, মানে কেউ না কেউ ধর্নাই দিচ্ছেন। আমরা এখানে আজকে 2 বছর ধরে বসে আছি, সংগ্রামী যৌথ মঞ্চ শিক্ষক এবং কর্মচারীরা তারা ধর্নায় বসে আছি, শূন্য পদ পূরণ, মহার্ঘ ভাতা ইত্যাদি দাবিতে। আমাদের মঞ্চের ঠিক পাশেই দেখবেন যারা যোগ্য শিক্ষকরা ছিলেন তারা বসে আছেন ধর্নায়। এটা ধর্নাতলায় পরিণত হয়েছে। এখন গুগলে যদি আপনি সার্চ করেন ধর্মতলা দেখায় না, ধর্নাতলাই দেখায়।
4% ডিএ বাড়িয়ে দিয়েছে, খুশি নন আপনারা?
দেখুন, 39% ডিএটা চুরি করেছেন আর 4% দিয়ে বলছেন খুশি, কি খুশি না? এটা প্রশ্নই ওঠে না। যেটা চুরি করেছেন সেটা চুপচাপ দিয়ে দিন। AICPI অনুযায়ী আমাদের মহার্ঘ ভাতা যেটা প্রাপ্য সেটা দিয়ে দিন। এই 39% চুরি করে 4% দেওয়া, এতে সরকারি কর্মচারীদের মন ভোলানোর কাজ আপনি করবেন না। যেটা পাওনা সেটা দিয়ে দিন। একদম মানে এটা ইতিহাস রয়েছে, কর্মচারীদের সঙ্গে লড়াই করে সরকার কিন্তু বেশি দিন গদিতে থাকতে পারেনি।
কেন? মুখ্যমন্ত্রী তো নিজে বলেছে যে 26-এ আমি একাই আসব, কেউ কাউকে লাগবে না, উনি একাই আসবে।
না, ভালো, উনি আসবেন, আসুন, কিন্তু আমাদের যে বকেয়া, যে আমাদের অধিকার, তাতে উনি চুরি করে বসে থাকলে আমরা কিন্তু 1 ইঞ্চি জায়গায় ওনাকে ছাড়ব না। চোখে চোখ রেখে কথা হবে, লড়াইটা আরও তীব্র থেকে তীব্র হবে, আমরা কিন্তু পিছু সরব না। AICPI অনুযায়ী আমাদের যে মহার্ঘ ভাতা উনি চুরি করে রেখেছেন, 5.5 লক্ষ শূন্যপদ যেটা বকেয়া আছে, যোগ্য অনিয়মিতকরণ যে রয়েছে সে দাবিতে এবং আন্দোলন করতে গিয়ে আমাদের যে কর্মচারীদেরকে ডিটেলমেন্টের নামে দূর দূরান্তে যাদেরকে পাঠানো হয়েছে তাদেরকে যথারীতি স্থানে ফিরে নিয়ে আসুক, এই সরকারের কাছে আমাদের এই দাবি রয়েছে। আমাদের চোখের সামনে আরজি করার মতন একটা ঘটনা ঘটে গেল। উনি তো স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, উনি পুলিশ মন্ত্রীও ছিলেন কি এখনও আছেন, কি নিরাপত্তা করতে পেরেছেন? নিরাপত্তার নামে ভাঁওতাবাজি আর কিছুই নয়। পশ্চিমবাংলা পুরো অন্ধকারের মধ্যে একটা পরিণত হয়েছে। এই রাজ্যটা একদম অন্ধকারের মধ্যে আমরা বসবাস করছি, আর এছাড়া কিছুই নয়।
কেন, এটা তো লন্ডন।
হ্যাঁ, লন্ডন নয়, লন্ড ভণ্ড হয়েছে। লন্ডনটা করতে গিয়ে পশ্চিমবাংলাটাকে লন্ডভণ্ড করেছেন। লন্ডন করতে গেছিলেন, কিন্তু লন্ডভণ্ড হয়ে গেছে।
ভোটমুখীও বলবো না, জনমুখীও বলবো না, পুরো বঞ্চিত বঞ্চনার বাজেট।
কেন বঞ্চনার বাজেট?
কেন বঞ্চনা? আমি যদি সরকারের কাছ থেকে 39 টাকা পাই, সরকার যদি তার 4 টাকা দিয়ে থাকে, তাহলে বাকি 35 টাকা তো সরকার আমাদের চুরি করে নিল। সুতরাং এই চুরি করার টাকা দিয়ে তিনি খেলা মেলা উৎসব এইগুলো করে চলেছেন। কন্যাশ্রী, যুবশ্রী, যত শ্রী আছে, আর একটা চুরি শ্রী ওনার বাকি আছে, সেটা হয়তো আগামী দিনে পেয়ে যাবেন। গতকাল কেন্দ্রীয় অর্থমন্ত্রী সীতারামনজি বলেছেন যে 2011 থেকে 2024 পর্যন্ত এই রাজ্য সরকার কেন্দ্র সরকারের বিভিন্ন খাতে শিক্ষা, বিশেষ করে শিক্ষা, স্যালারি এবং নিয়োগ খাতে যে টাকা দিয়েছেন তার 2,20,000 কোটি টাকা রাজ্য সরকার তার ভাণ্ডারে সঞ্চিত করেছে, যেই টাকা দিয়ে তিনি ভোটমুখী জনমুখী প্রকল্পগুলো চালিয়ে ভোটে জেতার রাজনীতির কৌশল নিয়েছেন। এর আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
350 কোটি।
মুখ্যমন্ত্রী এই বাজেটটাকে যেটা করেছেন, তিনি একটা করতে নিয়মতান্ত্রিক করেছেন। তিনি জানেন যে এইভাবে বাংলার মানুষকে, বাংলার শিক্ষিত সম্প্রদায়কে সস্তা শ্রমিকে পরিণত করব, যারা শিক্ষিত বেকার যুবকরা কর্মসংস্থানের জন্য অন্য রাজ্যে চলে যাবে। লক্ষ্মী ভাণ্ডার হয়তো কেউ বাড়ির মহিলা পাচ্ছে, কিন্তু তার বাড়িতে যে একজন লক্ষ্মী আসবে সেই সংস্থান কি উনি করেছেন? আপনি দেখুন আজকে ধর্মতলা ধর্নাতলা পরিণত হয়েছে। 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার ছেলের মাকে হয়তো দিচ্ছে, সেই বাড়ি থেকে একটা লক্ষ্মী আসবে? এটা কি আপনি বিশ্বাস করেন? 1000 টাকা দিয়ে মার হাতে তো কিছু পয়সা দিচ্ছে, সেই বাড়িতে লক্ষ্মী আসার সংস্থান করতে গেলে সেই বাড়ির যুবক ছেলে মেয়েদের চাকরি দিতে হবে, তাদেরকে চাকরিমুখী করে তুলতে হবে। সুতরাং এটা শুধুমাত্র ভোটের রাজনীতি।
এগুলো পুরোটাই এই একবারে সরাসরি ভোট কেনার প্রচেষ্টা। এইসব টাকা বেরোনো মানে ভোট কেনার সঙ্গে অর্থনীতির উন্নতির কোনো সম্পর্ক নেই।
আপনারা খুশি এই যে 4%
খুশির প্রশ্নই আসে না। প্রথম কথাটা হচ্ছে আপনার পকেটে 35 39 টাকা ছিল, সেই টাকাটা পকেটমারি করে নিয়ে যদি আপনাকে 4 টাকা ফেরত দেয়, আপনি খুশি হবেন? আপনি খুশি হবেন না। তেমনি করে আমার হকের পাওনা হচ্ছে 39 টাকা, যে টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট সরাসরি দিয়ে দেয়, সেই টাকা আপনি চুরি করেছেন, চুরি করে 4 টাকা ফেরত দিতে চাইছেন, আমি কেন খুশি? আমাদের দাবি এআইসিপিআই অনুযায়ী মহার্ঘ ভাতা, যেটা সব রাজ্যের কর্মচারীরা, কেন্দ্রশাসিত কর্মচারীরা এবং কেন্দ্রীয় যে ইয়ে রয়েছে, মানে কেন্দ্রশাসিত যে অঞ্চল, তারাও সবাই পেয়ে থাকে। তাহলে আমরা কেন পাবো না? আমার টাকা আত্মসাৎ করা হচ্ছে। কাজে আমি সন্তুষ্ট হওয়ার কোনো জায়গা নেই। যতদিন পর্যন্ত না আমরা এআইসিপিআই অনুযায়ী ডিএ পাবো, আমাদের আন্দোলন চলতে থাকবে, আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের এখানে সন্তুষ্ট হওয়ার কোনো জায়গা নেই, কোনো স্পেস নেই।
উনি নিজে মহিলা মাননীয়া, তিনি আমাদের গোটা স্টেটেই একটা কিছু নিরাপত্তার ব্যবস্থা করা ওনার দরকার, কিন্তু উল্লেখ তো কিছু নেই কীভাবে কি করবেন। এবং সবচেয়ে বড় কথা, সুরক্ষা রক্ষার জন্য রেগুলার বা পার্মানেন্ট বেসিসে নিয়োগ পুলিশে হবে এমন কথাও তো শোনা যাচ্ছে না।
কেন, সিভিক পুলিশ তো নিয়োগ হচ্ছে,
সিভিক পুলিশ তো আর রেগুলার নিয়োগ নয় বা পার্মানেন্ট নিয়োগ নয়, তাদের তো নিজস্ব কিছু করার ক্ষমতা নেই, ওপর থেকে বলে দেবে যেমন তেমনি তাদের করতে হবে। এবং তারা যেহেতু নিজেই মানে নিরাপত্তাহীনতায় ভুগতে থাকে, তারা থাকবে কি থাকবে না নেই, তাদের 8 থেকে 10 হাজার টাকা তাদের বেতন, তারা কী লোকের নিরাপত্তা দেবে বলে আপনার মনে হয়? আপনি নিজে সাংবাদিক, এই প্রশ্নটা আপনি বিধানসভায় যদি যান গিয়ে আমাদের যারা মানে রাজনীতিক পিতা তাদেরকেই জিজ্ঞেস করুন, তারা আরও ভালো বলতে পারবেন। আমার
4% ডিএ বাড়িয়েছে, তাতেও আপনারা খুশি নন?
কত পার্সেন্ট দাম বেড়েছে বলে আপনার মনে হয়? আমি একজন অবসরপ্রাপ্ত কর্মী, আমার বেতন জানেন আপনারা যে আমরা শেষ চাকরিতে থাকার সময় যে বেতনটা পাই সে তার অর্ধেকটাই আমাদের বেতন নির্ধারিত হয়, বাকিটা ডিএর ওপর নির্ভর করে থাকতে হয়। যার জন্যে সেন্ট্রাল গভর্নমেন্ট তার কর্মীদের জন্য নিয়মিত দাম বাড়ার সাথে সাথে AICP অনুযায়ী তারা ডিএটা দিয়ে দেয় এবং সেই সমানুপাতে তারা ফিনান্স কমিশনের মাধ্যমে বা অন্য এডের মাধ্যমে আমাদের ওই ভর্তুকিটা দেন, সরকারি কর্মচারীদের জন্যও দেন, এডেড কর্মচারীদের জন্যও সেই টাকা দেন। এটা আমাদেরই নেতৃবৃন্দের সাথে যখন ইয়েতে নবান্নে মিটিং হয়েছিল, তাতে ফিনান্স সেক্রেটারি এবং চিফ সেক্রেটারি যারা ছিলেন সেটা বলেছেন, কিন্তু তাদের জিজ্ঞেস করা হয়েছিল, তখন আমাদের বাকি ছিল 35%, যে তাহলে আপনারা এই ডিএটা দেন না কেন, টাকা তো পেয়েছেন। তারা তার কোনো উত্তর দিতে না পেরে কোনো একটা কারণ দেখিয়ে দুজনেই উঠে চলে গিয়েছিলেন সেই মিটিং থেকে। ফলে কেন দিতে পারছেন না এর কোনো সদুত্তর ওনাদের কাছেও নেই। এবং আমার মনে হয় এই আমাদের দেয় যে ডিএ, এর একটা বড় অংশ যখন কেন্দ্র থেকে আসে সেই টাকাটা অন্য খাতে খরচ হয় এবং সেই খাতে খরচ করে উনি সমস্ত ক্রেডিটটাই নিজে নেন। এই উনি মাঝে মাঝেই বলেন ভোটে আসুন, আপনারা ভোটে চলে আসুন, যাই ঘটনা ঘটুক উনি বলেন, কারণ উনি জানেন ভোটে যাওয়ার জন্যে বা ভোটটাকে কন্ট্রোল করার জন্য কী করতে নয়। উনি মাথাপিছু প্রতি মাসে যদি ধরুন 1000 এখন দেন, ওটা 2000 করে দিলেন, তাহলে মাসে কত দেওয়া হলো? এই বছরে 24,000 টাকা দেওয়া হলো। আপনি খবর নিয়ে দেখুন পশ্চিমবঙ্গের প্রতিটা লোকের গড় মাথাপিছু কত দেনা আছে।
ইন্টারনাল ডেট কত আছে? আমি যতদূর জানি 59,000 টাকা মতো আছে, 59 বা 60,000 টাকা। তাহলে উনি 24,000 টাকা দিচ্ছেন আর তাদের মাথার উপর দেনার একটা পাহাড় চাপিয়ে রাখছেন, যেটা প্রতিনিয়ত কিউমুলেটিভ রেটে বাড়তেই থাকছে। এটা তার মানে কি ভাবের ঘরে চুরি ছাড়া আর কিছু নয়। মানুষ বুঝতে পারছি না, আমরা এইটুখানি পেয়েই আনন্দ পাচ্ছি। যেমন ধরুন কৃষিতে উনি বলছেন কৃষির উন্নয়ন হবে, তার জন্যই নাকি ইনফ্রাস্ট্রাকচারাল গ্রোথ করেছেন এগ্রিকালচারাল সেক্টরে, এরকম একটা কথা বাজেটে বলা হয়েছে। কিন্তু আপনি এখনই দেখুন আলু চাষ হচ্ছে, তো আলু মাটি উঠছে, দেখুন চাষি কতটা টাকা পাচ্ছে। এই চাষির কাছ থেকে সরাসরি কেনার ব্যবস্থা যদি তিনি করতে পারতেন তাহলে সরাসরি মানুষগুলো উপকৃত হতো। কিন্তু এর ফলে কী হবে, চাষি কম দামে সব বেচবে আর মধ্য স্বত্বভোগী যারা, এই বিজনেসম্যানেরা দারুণ লাভ করে একটা ক্ষুদ্র শ্রেণী আরও আলোকিত হবে। এই ব্যবস্থাটাই চলছে। উনি কি এটা বলেছেন ইনফ্রাস্ট্রাকচারাল গ্রোথ মানে এই চাষিদের বা উৎপাদকদের থেকে সরাসরি কেনার বন্দোবস্ত করা, যাতে তারা একটু বেশি পরিমাণে টাকা নিজেদের পকেটে পুড়তে পারে, মানে চাষিদের উন্নতি হতে পারে। আপনি দেখুন একটু গ্রামের ইন্টেরিয়ারে গেলেই দেখতে পাবেন যে মানুষের কী হাল, অথচ তারাই আমাদের খাওয়াচ্ছে। এটা খুব দুর্ভাগ্য যে বলা হচ্ছে বড় বড় পাবলিসিটি করে, গ্লোবাল সামিট করে যে আমাদের সমস্ত ইনফ্রাস্ট্রাকচার খুব ডেভেলপড, আপনারা আসুন, আপনারা বিনিয়োগ করুন এখানে, তার কিন্তু কোনো ফল হয়নি। 22 সাল 23 সালে এরকম হয়েছে। দেখতে গেলে দেখা যাবে যে প্রায় বিনিয়োগের বন্যা 15-16 সব যদি যোগ করা হয় এই কত বছরে 15-16 লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়ে যাওয়ার কথা। কিন্তু আপনি বলুন তো কোনো একটা নতুন কারখানা খুলেছেন? আমরা শুনেছিলাম ওনার ইউরোপ ভ্রমণের সময় ইউরোপ থেকে ঘুরে এসে শিল্প এনেছিলেন একজন, স্পেন থেকে উনি একজন বাঙালি শিল্পপতি আনার কথা ছিল, সে নাকি এইখানে ইস্পাত শিল্পে কিছু বিনিয়োগ করবে। তা আমরা তো আজ পর্যন্ত সেই ইস্পাত শিল্পে তার বিনিয়োগের কোনো খবরই পেলাম না। অথচ তিনি বলেছিলেন স্পেন থেকে আসার পরে যে একজন বড় শিল্পপতি এসে, বাঙালি শিল্পপতি, তিনি এখানে বিনিয়োগ করবেন, এখানে শিল্পের উন্নতি হবে। শুধু মৌ স্বাক্ষরিত হচ্ছে। মৌ মানে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সবটা আন্ডারস্ট্যান্ডিংই রয়ে যাচ্ছে, ইমপ্লিমেন্টেশন কোথায়?